গাড়ি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং এরই পাশাপাশি গাড়ির সামনে তরফে দাবি বা এর তরফে দাবি যে জোর করে এখান থেকে বডি নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ থাকা সত্ত্বেও পুলিশের সামনে বিজেপি যারা রয়েছেন তাদেরকে সরিয়ে এখান থেকে বডি নিয়ে যাওয়া হচ্ছে কার্যত জোর করে, সেই ছবি তুলে ধরছি আমরা। এবং কার্যত পুলিশই পুরো বলয়ের মাঝখান দিয়ে পুলিশ পুরো গ্রিন জোন করে এই জায়গা থেকে বডিটি নিয়ে যাচ্ছে। এবং যে ছবিটা দেখতে পাচ্ছ যে গাড়িটি ইতিমধ্যে R G Kar মেডিকেল সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে যে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, সেই কারণেই বিক্ষোভ চলছে। সেই ছবিটাই একেবারে দেখাচ্ছি আমরা যে যখন এই গাড়িটি এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে ঠিক সেই সময় সামনে যারা বিক্ষোভকারীরা রয়েছে বা বলা চলে যারা পুলিশ এখানকার পড়ুয়া রয়েছে বা যারা এখানে নার্স রয়েছে তারা সামনে বিক্ষোভ দেখাচ্ছে এবং কার্যত এই যে এখান থেকে নিয়ে যেতে দেওয়া হবে না সেই বিষয়টাই তারা দেখাচ্ছেন যে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না এই বডি যতক্ষণ না পর্যন্ত পোস্টমর্টমের রিপোর্ট বা যারা এই কাজের সাথে যুক্ত রয়েছে তারা যতক্ষণ না পর্যন্ত ধরা পড়ছে সেই জিনিসটি এই ততক্ষণ পর্যন্ত নিয়ে যাওয়া যাবে না। এবং ইতিমধ্যেই যখন গাড়িটি পিছনে গেট দিয়ে বেরোয় তারপরে সামনে যারা রয়েছেন তারা জমায়েত করেছে এবং এই যে গাড়ি এখান থেকে যেতে দেওয়া হবে না সেই কারণেই তারা সোচ্চার হয়েছেন। পুলিশ নেমে পড়েছে, একেবারে দেখতে পাচ্ছ সেই ছবি, পুলিশ এখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং এর পাশাপাশি পুলিশের সাথে বলা চলে যে ধস্তাধস্তি পরিস্থিতির সৃষ্টি হয়ে গিয়েছে। যারা এখানে ডাক্তারি পড়ুয়া রয়েছে এবং অগ্নিমিত্রা পাল এই মুহূর্তে প্রবেশ করছেন, এর মধ্যে অগ্নিমিত্রা পাল রয়েছে, বিজেপির অনেকে রয়েছেন এই জায়গায়, কৌস্তভ বাগচি রয়েছেন সামনে, তারা একেবারে গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছেন যে এখান থেকে যাওয়া যাবে না, এখান থেকে এই গাড়ি নিয়ে যাওয়া যাবে না। এবং এখান থেকে যে স্লোগান হচ্ছে we want justice, সেই স্লোগান এখান থেকে উঠছে যে কেন এখানে সিসিটিভি ক্যামেরা নেই, কেন প্রশাসন এখনো পর্যন্ত কিছু জানানো হলো না, সেই কারণেই এই যে তৎপরতা, এই তৎপরতার সাথে এই কাজ চলছে। এবং এরই পাশাপাশি যে ছবিটা দেখতে পাচ্ছ যে গাড়ির সামনে অগ্নিমিত্রা পাল সহ একাধিক বিজেপির নেতৃত্ব, পড়ুয়ারা এবং যারা এই হোস্টেলে থাকেন হোস্টেলের পড়ুয়ারা রয়েছেন, ডাক্তাররা রয়েছেন, নার্সরা রয়েছেন, সকলে বিক্ষোভ প্রদর্শন করছে। এবং এর সামনে এই মুহূর্তে যে ছবি, পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তি পরিস্থিতি সৃষ্টি হয়ে গিয়েছে। পুলিশের সঙ্গে বলা চলে কার্যত ধস্তাধস্তি পরিস্থিতি এবং এই পরিস্থিতির জেরেই এই যে ঘটনা, সেই ঘটনার সৃষ্টি হয়েছে, কারণ এই গাড়ি এখান থেকে বেরোতে দেওয়া হবে না, সেই কারণেই এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবং এরপরে পুলিশের সাথে কার্যত যে ধস্তাধস্তি, সেই ছবি দেখতে পাচ্ছ যে পুলিশের সাথে কার্যত ধস্তাধস্তি, পুলিশ ঠেলাঠেলি করছে যে কোনোভাবেই এই যে এখান থেকে এই গাড়ি নিয়ে যাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত সিবিআই তদন্তের দাবি করা হয়েছে, সিবিআই তদন্ত করবে, এই যে ততক্ষণ চলবে সিবিআই তদন্তের দাবি এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী কৌস্তভ বাগচির সাথে যে পুলিশের ধস্তাধস্তি, সেই ছবি দেখতে পাচ্ছ।
পিসিআর থেকে ফোন করো, পিসিআর থেকে ফোন করো, কেটে গেছে। কার্যত মাটিতে বসে পড়েছেন কৌস্তভ বাগচি সহ অগ্নিমিত্রা পাল। বিজেপির অনেকেই কার্যত মাটিতে বসে পড়ে বিক্ষোভ প্রদর্শন করছেন ইতিমধ্যেই। এবং সেই ছবি তুলে ধরছি যে গাড়ির সামনে যখন তারা এই জায়গা থেকে সরে যান, এইখান থেকে সরে যাওয়ার পরে যে যখন ছাত্ররা একদিকে জানাচ্ছেন যে তাদের ৮ দফার দাবি, ঠিক সেই সময় দাঁড়িয়ে কৌস্তভ বাগচি, অগ্নিমিত্রা পাল যখন বেরিয়েছিলেন তারপরেই তারা এখানে চলে আসেন এবং এখানে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই বিক্ষোভের জেরে কার্যত যখন গাড়িটি পিছন থেকে মেডিকেল কলেজ হাসপাতালের পিছন গেট দিয়ে বের করার পরিকল্পনা নেওয়া হয়, তখনই সামনে চলে আসেন কৌস্তভ বাগচি, অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ সহ বিজেপির একাধিক নেতৃত্ব এবং তারপরে তারা বিক্ষোভে সামিল হন। এবং এই বিক্ষোভের জেরে যে ছবিটা দেখতে পাচ্ছ যে গাড়ির সামনে তারা বসে পড়েছে, পড়ে বিক্ষোভ প্রদর্শন করছে যে এই গাড়ি এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, যে সিবিআই তদন্তের দাবি, সেই সিবিআই তদন্তের দাবি তারা তুলছেন। সিবিআই তদন্তের দাবি তোলা হচ্ছে। পুলিশের সাথে কার্যত ধস্তাধস্তির ছবি দেখতে পাচ্ছ। এই যে ছবিটি দেখতে পাচ্ছ, পুলিশ কার্যত যে ছবিটা করছে যে গাড়ির সামনে বসে পড়া হয়েছে এবং গাড়িটির সামনে থেকে এগিয়ে নিয়ে আসা হচ্ছে এবং যতটা তাড়াতাড়ি সম্ভব গাড়ির সামনের দিকে এগিয়ে নিয়ে আসছে, গাড়ির সামনের দিকে এগিয়ে নিয়ে আসা হচ্ছে এবং এরই পাশাপাশি গাড়ির সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। জোর করে পরিবারের তরফে দাবি বা এদের তরফে দাবি যে জোর করে এখান থেকে বডি নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ থাকা সত্ত্বেও পুলিশের সামনে বিজেপি যারা রয়েছেন তাদেরকে সরিয়ে এখান থেকে বডি নিয়ে যাওয়া হচ্ছে কার্যত জোর করে। সেই ছবি তুলে ধরছি আমরা। এবং কার্যত পুলিশ পুরো বলয়ের মাঝখান দিয়ে পুলিশ পুরো গ্রিন জোন করে এই জায়গা থেকে বডিটি নিয়ে যাচ্ছে। এবং যে ছবিটা দেখতে পাচ্ছ যে গাড়িটি ইতিমধ্যে R G Kar মেডিকেল কলেজ হাসপাতালের গেটের সামনে চলে গিয়েছে, সেখান থেকে গাড়িটি ঘোরানো হচ্ছে। পুলিশ যেরকম একদিকে রয়েছে ঠিক তেমনই অপরদিকে পুলিশের গাড়ির সাথে এই গাড়িটি R G Kar মেডিকেল কলেজ হাসপাতালের গেট থেকে নিয়ে যাওয়া হলো। কার্যত প্রচুর পুলিশ বাহিনী ইতিমধ্যে এই জায়গায় রয়েছে, তারা পুরো বিষয়টি দেখছেন। গাড়িটির সামনে রয়েছে, কার্যত গাড়ির সামনে বসে পড়েছিলেন অগ্নিমিত্রা পাল, কৌস্তভ বাগচি সহ অন্যান্য নেতৃত্বরা। অনেক প্রচেষ্টার পরে যে বলা চলে তারা গাড়ির সামনে বসে পড়ে বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং তারপরে এই জায়গা থেকে তারা বেরোচ্ছেন এবং তাদের যে পরিবার পরিজনদের হাতে যে দেহ তুলে দেওয়া হয়েছে এবং সেটি নিয়ে যাওয়া হয়েছে, সেই ছবি একেবারে দেখতে পাচ্ছ যে এখান থেকে গাড়ি এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে এবং R G Kar হাসপাতাল থেকে গাড়ি বেরিয়ে গেছে এবং এরপরে এই গাড়ি।